Fiza'S RannaGhor সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো মনোহরণ মিষ্টি। আমার হাতের এই মনোহরণ মিষ্টিটা যে খায় সে কিন্তু বারবার বলে যে ভীষণই সুন্দর এই মনোহরণ মিষ্টিটা। তো আমি আজকে ভাবলাম যে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আমি দেড় লিটার দুধকে ছানা কাটিয়ে নিয়েছি। আর ছানা কাটানোর পদ্ধতিটা আপনারা সচরাচর জেনেই থাকবেন। আর সেই ছানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে ছানাটাকে আমি তিন চার মিনিটের জন্য ভালো করে মুথে নিয়েছি। এবারে এখানে দুটো ভাগ করে রাখলাম, একটা একদম ছোট আর একটা কিছুটা বড়। এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য কিছুটা পরিমাণে লিকুইড দুধ আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। এইবার গুঁড়ো দুধ আর চিনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা না পেকে থাকে। এইবারে এখানে যেটা বড় ভাগটা রেখেছিলাম ছানা, সেই বড় ভাগটা নিয়ে আমি ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে আমি একটা স্প্যাচুলা ইউজ করছি। এই স্প্যাচুলা দিয়ে সমস্ত ছানাটাকে আমি এই দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মিশে যায়, একটুও যাতে দলা না পেকে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আর কোনো দলা পাকিয়ে নেই, একদম স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে গেছে। আর এখানে নিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দু টেবিল চামচের মতো জল। এখানে কর্নফ্লাওয়ার আর জলটাকে ভালো করে গুলে নিলাম। ছানাটার থেকে যখন জল শুকিয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে অল্প একটু পরিমাণে ছানাটা রেখেছিলাম সেই ছানাটা। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এই কাজটা করলে কিন্তু একেবারে পুরো দোকানের মতো মনোহরণ মিষ্টি হবে, কিন্তু একদম পারফেক্ট হবে। ছানাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর জলটা শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। আমি এখানে দু টেবিল চামচের জলের সঙ্গে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে এই ছানার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য কিন্তু এই মিষ্টিটার টেস্ট আরও সুন্দর হয়ে যাবে আর আর মিষ্টিটা কিন্তু খুব সুন্দর বাইন্ডিং হবে। তো এখানে প্রায় জল শুকিয়ে গিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে এলাচ। এলাচটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একেবারে আমি এখান থেকে জল শুকিয়ে নিয়েছি। এখন এই ডিশের মধ্যে তুলে আমি একটু ঠান্ডা করে নেব।
খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাত সওয়ানোর মতো ঠান্ডা করে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। তো আমি এখান থেকে অল্প পরিমাণে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটা গোল করলাম, আর এইভাবে একটু হাত দিয়ে নাড়ালে একদম স্মুথ গোল হয়ে যাবে। তো আমি এইভাবে করে নিলাম। আপনারা চাইলে দু হাত দিয়ে ভালো করে হাতের মাঝখানে রেখেও গোল করে নিতে পারেন। আর এইবারে এখানে আমি মিষ্টিটার ওপর একটু গুঁড়ো দুধ লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই অপশনাল, এটা দেখতে সুন্দর হওয়ার জন্য আমি গুঁড়ো দুধটা দিচ্ছি। যেমন মিষ্টি দোকানে মনোহরণ মিষ্টিগুলো দেখতে হয়, ঠিক তেমনভাবেই আমি এই মনোহরণ মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি এরকম গুঁড়ো দুধ দিয়ে। ছানার এই অসাধারণ মনোহরণ মিষ্টিটা যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করেন, তো আমি গ্যারেন্টি দিয়ে বলবো যে আপনার ফ্যামিলির লোকজন বারবার এই মিষ্টিটা আপনাকে করার অনুরোধ করবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইবারে আপনাদের দেখাচ্ছি একটা মিষ্টি কেটে যে এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে। তো দেখুন, দেখলে বুঝতেই পারছেন যে মিষ্টিটা কতটা পারফেক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।